ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের আলোচনার বিষয় অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল থেকে অর্থাৎ পাঁচই আগস্ট থেকে আগামী একত্রিশে আগস্ট, আগামী একটা মাস অত্যন্ত বিরল, অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু যোগ তৈরি করতে চলেছে আপনাদের জন্য। বেশ কিছু মারাত্মক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। ঠিক কোন কোন ঘটনাগুলো ঘটবে যেগুলো আপনারা অবশ্যই হাড়ে হাড়ে বুঝতে পারবেন। আপনাদের সময় থাকতে সাবধান হতে হবে। কোন কোন ক্ষেত্রে আপনার জন্য সময়কাল ভালো থাকবে, কোন জায়গায় বিশেষ ধ্যান রাখতে হবে, কি উপাচার ফলো করবেন, সেই সবটা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামী এই একটা মাস বলতে গেলে পাঁচই আগস্ট থেকে একত্রিশে আগস্ট এই সময়কালের মধ্যে বিশেষ কিছু গ্রহচরের পরিবর্তনে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে এই রাশিচক্রের গোচর পরিবর্তন। তো বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি। আপনারা যারা অলরেডি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে। বর্তমানে যদি আপনাদের গ্রহ গোচরের উপস্থিতি সম্পর্কে একটু আলোচনা করে বেটার করে বুঝতে পারবেন যে কি রাহু আপনার রাশিতে চতুর্থ ঘরে, পঞ্চমে রয়েছে শনি, অষ্টমে বৃহস্পতি এবং শুক্র, বুধ এবং সূর্য আপনার ভাগ্যের ঘরে, কেতু আপনার দশম ঘরে, মঙ্গল আপনার একাদশ ঘরে ট্রানজিট করে গেছে। এবং আগামী সময় সূর্যদেব পরিবর্তন করে আপনার কর্মের ঘরে উপস্থিত হবে, শুক্র আপনার অষ্টম থেকে ভাগ্যের ঘরে উপস্থিত হবে। এই ট্রানজিট, এই গোচর পরিবর্তন আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী এবং বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন দেবে। যেমন আপনার পরিবারের জায়গায়, আপনার রিলেশনের জায়গায়, যেটা আপনারা বহুদিন ধরে সমস্যা ফেস করে আসছেন, পরিবারে যেন শান্তির ভাবটা উড়ে গেছে, শান্তির বিষয়টা যেন আপনি পরিবারে খুঁজেই পাচ্ছেন না, কর্মক্ষেত্রে আপনার মনোযোগ নেই, মাইন্ডসেট খারাপ, সারা সময় আপনি যেন কোনো একটা চিন্তায় ডুবে রয়েছেন, ডিপ্রেশন, দুশ্চিন্তা এগুলো কিন্তু দিন দিন বেড়ে চলেছে এবং অসুস্থতাও কারো কারো লেগে রয়েছে, আপনার শরীর খারাপ লেগে থাকতে পারে। এমন নানান দিক দিয়ে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনেকে অনেক রকমের সমস্যা ফেস করছেন। তো সেই জায়গাতে বিশেষ কিছু পরিবর্তন থাকবে, বিশেষ কিছু উপাচার বলবো যেগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন, অবশ্যই বেটার ফল পেয়ে যাবেন। তো সবার প্রথমত হচ্ছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটা থাকবে, আপনার রাহু চতুর্থ ঘরে থাকার কারণেই কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে আপনি শান্তিপূর্ণ ভাবটা কিন্তু ফিরে পাচ্ছেন না। ওবার কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার রেজাল্ট ঘটতে পারে। তবে একটা কথা অবশ্যই জরুরি বলতে চাইবো যে কি আপনার জন্মছকে শনি প্লেসমেন্ট কেমন, রাহুর প্লেসমেন্ট কেমন, সেটা জানা জরুরি রয়েছে। উপরন্তু শনি বক্রী অবস্থা হয়ে আপনার চতুর্থ ঘরে রেজাল্ট প্রদান করবে, যার কারণে আপনার পরিবারে এখনও ঝগড়া ঝামেলাগুলো ওঠাপড়া লেগে থাকতে পারে। তবে সামান্য বেশ কিছুটা কমতে ও লক্ষ্য করা যেতে পারে। সমস্যা অনেকখানি পরিবর্তন হবে এবং কিছুটা ঝগড়া ঝামেলা কমার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে কিছু উপাচার আপনাদেরকে ফলো করতে হবে যদি আপনার খুব সমস্যা হচ্ছে তাহলে। আর যদি আপনারা প্রপার্টি রিলেটেড কোনো ডিল করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো সময় সুযোগ তো তবে ভালো রয়েছে, তবে যদি আপনার জন্য বিপজ্জনক মনে হচ্ছে, খুবই বাধাপ্রাপ্তি হচ্ছে, খুবই সমস্যা তৈরি হচ্ছে, তাহলে একটু আপনাদেরকে বলবো বুদ্ধিমত্তার সাথে সতর্কতার সাথে এগাবেন। কোনো কিছুতেই তাড়াহুড়া চটজলদি আপনার জন্য বিপজ্জনক হতে পারে, তাই ধ্যান রাখবেন। টাকা পয়সা কারুকে যখন দেবেন, কোনো ডিল সাইন করবেন, কোনো কন্ট্রাক্টে সাইন করবেন, অবশ্যই সেখানে পড়ে নিয়ে সাইন করবেন, তারপরেই কিন্তু আপনারা এগোবেন, তাহলে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট আপনারা পাবেন। মায়ের স্বাস্থ্য আপনাকে বিশেষ ধ্যান রাখতেই হবে। মায়ের স্বাস্থ্য ওঠাপড়া লেগে থাকতে পারে, তাই আপনাকে বিশেষ ধ্যান রাখা জরুরি রয়েছে। যারা গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, আপনাদের সেইগুলো কেনাকাটার স্বপ্ন পূরণ হতে পারে। অনেক দিনের ইচ্ছা পূর্তিতে প্রবল যোগ লক্ষ্য করা যাবে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। সেখানে সেদিক দিয়ে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে, সম্ভাবনা খুবই ভালো রয়েছে। এর পরবর্তী অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেনারা বহুদিন ধরে কোনো রকম রিলেশনের জায়গাটায় সমস্যা ফেস করছেন, অবশ্যই মানসিক প্রেশার এর একটা বড় কারণ রিলেশনের ক্ষেত্রে, সেটা বন্ধুত্বের রিলেশন হোক, প্রেম সম্পর্কের রিলেশন হোক, পারিবারিক কোনো আত্মীয় স্বজনের সাথে রিলেশন হোক, যে কোনো ক্ষেত্রে আপনার রিলেশনের জায়গায় কোনো না কোনো একটা দিক দিয়ে কিন্তু সমস্যা যেন দিন দিন বেড়ে চলেছে। একটা ভুল বুঝাবুঝি বলুন, দূরত্ব বলুন, এটা কিন্তু ধীরে ধীরে বাড়তে লক্ষ্য করা যাচ্ছিল। এবারে কিন্তু সেখানে বেশ কিছুটা পরিবর্তন থাকবে। কিছু ভালো মন্দ দিক আপনারা বুঝতে পারবেন, অ্যাকচুয়ালি জিনিস আপনারা জানতে পারবেন, কে অ্যাকচুয়ালি আপনাকে ব্যবহার করছিল, কে আপনার সত্যিকারের বন্ধু ছিল, এই সমস্ত বিষয়গুলো আপনার কাছে ক্লিয়ার হবে। এই রিলেশনের জায়গাটায় আপনারা অনেকটা অ্যাসিওরিটি পাবেন, মোট কথা কিছুটা স্যাঙ্গুইন হতে পারবেন রিলেশনের জায়গাটা, কিন্তু সময়কাল এই জন্য অনেকটা বেটার হবে। যারা সন্তান প্রাপ্তি নিয়ে সমস্যায় ছিলেন তাদের ক্ষেত্রে সময়কালে অবশ্যই সুযোগ ভালো থাকবে। সন্তান প্রাপ্তির দিক দিয়ে কোনো না কোনো পজিটিভ রিপোর্ট আপনারা পেতে পারেন, সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো রয়েছে। বা যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের চিন্তা ভাবনা নিয়েছেন তাদের জন্য অনেকটা বেটার সময় থাকতে লক্ষ্য করা যাচ্ছে। যারা পড়াশোনার জায়গায় রয়েছেন মন বিচলিত হতে পারে। পড়াশোনার জায়গায় আর একটু মনকে ধৈর্য ধরে রাখার চেষ্টা করবেন, বুঝে চলবেন, খরচপাতি একেবারে লিমিটেড রাখার চেষ্টা করবেন, যতটা না করলে নয় ততটুকুই করবেন, তার বাইরে এড়িয়ে চলুন। খরচপাতি একেবারে কম করুন। আর নতুন করে ইনভেস্টমেন্টের ব্যাপারে প্ল্যানিং থাকলে আপনারা খুবই বুঝে ইনভেস্টমেন্ট করবেন, একটা টাকাও এক্সট্রা আপনারা ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকুন। বাবা মার কাছ থেকে আপনি কিছু পেতে পারেন, সম্ভাবনা রয়েছে।
সেখানে আপনারা গুরুত্ব রাখুন। আর অবশ্যই আপনাদেরকে বলবো, যারা অনেক দিন ধরে মানসিক চাপের মধ্যে রয়েছেন, কিছুটা চাপমুক্ত করতে ঘুরতে যেতে পারেন, কিছুটা সময় বন্ধুবান্ধবের সাথে কাটাতে পারেন, সেটা আপনার জন্য খুবই কার্যকরী হতে পারে বা হতে চলেছে, সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হতে চলেছে, যারা অনেক দিন ধরে কোনো কাজের জায়গায় যুক্ত রয়েছেন কিন্তু কাজে তেমন কিছু আপনি ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারছেন না, কাজকর্মের জায়গায় আপনি যতটা আশা করছেন সেই আশানুস্বরূপ কিন্তু কিছু ফল প্রাপ্তি হচ্ছে না, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ধ্যান রাখা প্রয়োজন রয়েছে। স্বাস্থ্যের দিকটা বলবো, খেয়াল রাখুন এখনও, কারণ বৃহস্পতি অষ্টমে রয়েছে, শুক্রদেব অষ্টমে রয়েছে, লিভার, সুগার বা ডায়াবেটিস এগুলো ধরনের সমস্যা আপনাদের দেখা দিতে পারে বা এগুলো আপ ডাউন লেগে থাকতে পারে। যাদের এই ধরনের সমস্যা অলরেডি রয়েছে ডাক্তারের পরামর্শ মেনে চলবেন, খুবই জরুরি রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই মেনে চলা প্রয়োজন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভাগ্যের ক্ষেত্রে উন্নতির সুযোগ খুবই ভালো রয়েছে, ভাগ্যের সাপোর্ট আপনারা খুব ভালো পাবেন, ভাগ্যের উন্নতির প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যের দিক দিয়ে কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালো, ভাগ্যের জায়গায় আপনাদের জন্য ভালো ভালো সুযোগ দিতে চলেছে। আপনার সিনিয়রদের সাপোর্ট ভালো পাবেন, উন্নতি পাবেন, এমনকি আপনার পিতার কোনো দায়িত্ব আপনি পেতে পারেন, পিতার ব্যবসার কাজের বা টাকা পয়সার দিক দিয়ে কোনো হেল্প আপনি কিন্তু পেয়ে যেতে পারেন, সম্ভাবনা রয়েছে। ধার্মিক কোনো যাত্রার প্ল্যান আপনার এবার সে সাকসেসফুল হবে এবং আপনারা একটা শুভ যাত্রা করতে পারেন, শুভ কাজে এগোতে পারেন, দিনকাল ভালো থাকবে। যারা অনলাইন কাজকর্ম শুরু করেছেন তাদের জন্য সময়কাল খুবই ভালো, অনলাইন কাজে উন্নতি থাকবে। তবে কেতু আপনার দশম ঘরে থাকায় কর্মস্থানে মাঝে মধ্যে ডিলে বা মনোযোগ হারানো, কাজ বাদ দিয়ে অন্য কিছুর দিকে বেশি মনোযোগ যাওয়া, এগুলো মাঝে মধ্যে হতে পারে। তবে যে পরিমাণ কাজের জায়গায় প্রেশার ছিল, ঝগড়া ঝামেলা ছিল, টার্গেট ছিল, সেগুলো অনেকখানি কমবে। আপনার এমনকি আপনার কর্মক্ষেত্রে আপনি সে জায়গায় সময় সুযোগ ভালো লক্ষ্য করবেন। মঙ্গলের একাদশ ঘরে যাওয়া আপনাদের জন্য অনেকটা পজিটিভিটি আপনার মধ্যে দেবে, যার কারণে কিন্তু আপনার মধ্যে একটা ভালো পরিবর্তন থাকবে। আর অবশ্যই জমি জায়গা রিলেটেড কাজকর্মে আপনারা এগোতে পারেন, যেটা বললাম, যদি একটু আপনার জন্য সাপোর্টিভ থাকে শনি রাহু, তাহলে কিন্তু খুব ভালো হবে, আদারওয়াইজ একটু দেখে শুনে চলবেন। খরচপাতি অবশ্যই অনেকটা কমবে, তবে নতুন করে যাতে খরচ না হয় ধ্যান রাখুন। যারা লোনের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন তাদের লোন প্রাপ্তি হতে পারে। চাকরি ক্ষেত্রে যোগাযোগ বা চাকরির জায়গায় পরিবর্তন হবে নিশ্চিতভাবে, যারা চেষ্টা করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো থাকবে। দেখে রাখার বিষয় বলতে আপনার পরিবারে কেউ অসুস্থতা বা আপনার কিছু হঠাৎ কিছু খরচের মুখোমুখি হওয়া, কিছু এক্সট্রা জিনিস কেনাকাটা করতে গিয়ে খরচ হওয়া, এইগুলো কিছু জায়গায় আপনার এক্সট্রা খরচ হতে পারে, ধ্যান রাখুন। আপনি আপনার নিজের হেলথ অবশ্যই গুরুত্ব রাখুন, জরুরি রয়েছে। উপাচার হিসাবে কয়েকটা কাজ আপনাদের জন্য জরুরি, যেটা হচ্ছে অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রত্যেক দিন একশো আটবার জপ করুন। দ্বিতীয়ত হচ্ছে প্রতি শুক্রবার মাতা লক্ষ্মীর পুজো করুন, এটা আপনার জন্য কার্যকরী হবে। আর হচ্ছে গোমাতার সেবা করুন, সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। আর হচ্ছে বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন, যেটা আপনার দ্বারা পসিবল সেটা অবশ্যই করুন, ভালো ফল পাবেন। আর পশু পাখিদের খাবার খাওয়াতে কিন্তু ভুলবেন না। দরিদ্র গরিব লোকেদের আর্থিক সহায়তা করতে অবশ্যই আপনারা এগোতে পারেন। আপনার দ্বারা যতটুকু সম্ভব ততটুকু দিয়েই হেল্প করুন। দশ টাকা পারবেন দশ টাকা, একশো টাকা পারবেন একশো টাকা, যেটা পারবেন আপনার দ্বারা সম্ভব ওটা সপ্তাহে অন্তত একবার আপনারা করুন, তাহলে কিন্তু ফল আপনাদের জন্য অনেকটা বেটার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।